হ্যালো বন্ধুরা, আজ বিকাল সাড়ে তিনটে মিনিট থেকে শুরু হতে চলেছে আইপিএল দুই হাজার পঁচিশের এক উত্তেজনাপূর্ণ ম্যাচ। মুখোমুখি হতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং লখনৌ সুপার জায়ান্টস। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের সম্ভাব্য একাদশ। তবে তার আগে বন্ধুরা, আপনাদের হিসাবে এই লড়াইয়ে কে জিততে চলেছে তা অবশ্যই কমেন্ট করে জানান। প্রথমে আমরা দেখে নেব মুম্বাই ইন্ডিয়ান্স দলের সম্ভাব্য শক্তিশালী একাদশ। এক, Ryan Rickelton, wicket keeper batter. দুই, Will Jacks, batter. তিন, সূর্যকুমার যাদব, ব্যাটার। চার, তিলক ভার্মা, ব্যাটার। পাঁচ, হার্দিক পান্ডিয়া, অধিনায়ক ও ব্যাটিং অলরাউন্ডার। ছয়, নামান ধীর, অলরাউন্ডার। সাত, মিচেল স্যান্টনার, বোলিং অলরাউন্ডার। আট, দীপক চাহার, স্পিন বোলার। নয়, ট্রেন্ট বোল্ট, ফাস্ট বোলার। দশ, জাসপ্রীত বুমরাহ, ফাস্ট বোলার। এগারো, বিঘ্নেশ পুথুর, স্পিন বোলার। বারো, রোহিত শর্মা, ইম্প্যাক্ট প্লেয়ার। এখন আমরা দেখে নেব লখনৌ সুপার জায়ান্টস দলের শক্তিশালী একাদশ। এক, এইডেন মার্করাম, ব্যাটার। দুই, মিচেল মার্শ, ব্যাটিং অলরাউন্ডার। তিন, নিকোলাস পুরান, ব্যাটার। চার, ঋষভ পন্থ, উইকেট কিপার ব্যাটার। পাঁচ, ডেভিড মিলার, ব্যাটার। ছয়, আব্দুল সামাদ, ব্যাটার। সাত, রবি বিষ্ণই, স্পিন বোলার। আট, শার্দুল ঠাকুর, ফাস্ট বোলার। নয়, প্রিন্স যাদব, ফাস্ট বোলার। দশ, দিগ্বেশ রাঠি, ফাস্ট বোলার। এগারো, আবেশ খান, ফাস্ট বোলার। বারো, আয়ুষ বাদনি, ইম্প্যাক্ট প্লেয়ার। বন্ধুরা, আমরা দুটি দলেরই শক্তিশালী একাদশ দেখলাম। এবার আপনাদের মূল্যবান মতামত জানান, আজকের এই ম্যাচটি কে জিতবে কমেন্ট করে আমাদের জানান এবং এই রকম প্রতিটি ম্যাচের সম্ভাব্য একাদশ জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।